ফুলকপি আলুর কষা করার জন্যে আলুগুলোকে বড় বড় করে কেটে ধুয়ে রাখতে হবে এবং কফিগুলোকে এরকম এরকম বড় বড় মাঝারি সাইজের কেটে ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। অল্প একটু হলুদ আর অল্প একটু নুন নিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। একটুখানি রেখে দেওয়ার পর এগুলোকে তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে এগুলো মাখিয়ে রেখে দিতে হবে একটুখানির জন্য। আর টমেটো একটা কুচিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি এবং ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, এগুলো লাগবে। তেলটা গরম হয়ে এলে ফুল ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলেতে অল্প হলুদ দিয়ে ফুলকপিগুলো এক এক করে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপি ফুলকপিগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে ফেলতে হবে। তেলটা গরম হয়ে এলে ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। ওই অল্প একটু চিনির দানা ছড়িয়ে দিতে হবে তেলেতে। তারপর টমেটো জিরে বাটাটা দিয়ে দিতে হবে। টমেটোগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে নরম না হওয়া পর্যন্ত। ভালো করে টমেটো আর ধনে পাতাটা তেলে ভালো করে নরম করে নিয়ে ভেজে নিতে হবে। এবার তেলেতে অল্প পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে নিতে হবে। একটু গোলমরিচ গুঁড়িয়ে তেলেতে অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। এবার আদা বাটাটা, এই টমেটো নরম হয়ে এলে আদা বাটাটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আদা বাটাটা একটু হয়ে এলে এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিতে হবে মশলা হিসেবে, এক চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু যে যেরকম ঝাল খাবে। তারপর এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। ভালো করে মশলাটা কষে এবার ভাজা ফুলকপিটা অ্যাড করে দিতে হবে। দিয়ে ভালো করে ফুলকপির সাথে কষতে হবে। ভালো করে নেড়ে এটা কষতে হবে ফুলকপির সাথে। সেদ্ধ করা রেখে আলুটা অ্যাড করে দিতে হবে। আলুটাকে আগেই প্রেসারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়ে হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে এটাকে কষতে হবে কিছুক্ষণের জন্য। এবার ভালো করে কষানো হলে অল্প একটু জল দিয়ে এরমভাবে এটাকে হালকা মিডিয়াম আঁচে ফোটাতে হবে। খুব দেখুন কত সুন্দর ফুটছে, এর কালারটা কত সুন্দর হয়েছে। গরম গরম শীতকালে এরম কফির কষা দারুণ লাগবে। ফুলকপিটা ভালো করে ফুটে এলে এবার মোটামুটি হয়েই গেছে। এবার শেষ পর্যায়ে নামাবার আগে গাওয়া ঘি অ্যাড করে দিতে হবে। নিরামিষ ফুলকপি তরকারিতে একটু ঘি না দিলে চলেই না। ঘিটা অ্যাড করে একটু নেড়ে নিতে হবে। তারপর দুটো এলাচ, ছোটো এলাচ বেটে গরম মশলা হিসেবে দিয়ে দিতে হবে নামাবার শেষে। ভালোভাবে নেড়ে চাপা দিয়ে দিতে হবে। একটু হতে দিয়ে বেশ তৈরি ফুলকপির তরকারি। একদম শীতকালে গরম গরম ভাতের সাথে ফুলকপি জমে যাবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।